আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার। দেখো দেখো বিশ্ববাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগরে সবার মুখে ফোটায় হাসি। দেখো দেখো বিশ্ববাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগরে সবার মুখে ফোটায় হাসি। এসে নেমে ফারিস্তারা খুশিতে আজ আত্মহারা হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আল আমিন নবী আমার। পথের দ্বারে বাধা ছিল অবলায় বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করিম। পথের দ্বারে বাধা ছিল অবলায় বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় আছে বেকরার।
আল আমিন নবী আমার।
বিশ্বনবী আমার সে হরিণের কাছে পৌঁছে যায়, আর হরিণের জবান আল্লাহ পাক খুলে দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে শিকারী এমন করে বেঁধে রেখেছে, আমাকে শিকারী ছাড়ে না। আমার বাচ্চারা তারা অনাহারে অবস্থায় রয়েছে, পিপাসা অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। আমার বাচ্চাদের কাছে আমি একটু যাব, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু শিকারীকে বলুন না আমার বাচ্চাদেরকে দুধ পান করি, আমি আপনার জালে আবার ধরা দেব। আল্লাহ রাসূল তখন শিকারীর খোঁজে বেরিয়ে গেলেন, শিকারীকে খুঁজে পেলেন। ও শিকারী ভাই, ওই হরিণটিকে তুমি একটিবারের জন্য ছেড়ে দাও, হরিণ তার বাচ্চাদেরকে দুধ পান করে আবার তোমার কাছে আসবে। মূর্খ শিকারী কি বলছে জানেন নবীকে? বলে তুমি কি পাগল? জোরে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে বলছে তুমি নাকি পাগল। আল্লাহ রাসূল বলছে ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয় ওই হরিণটা আবার ফিরে আসবে, তোমার যদি বিশ্বাস না হয় আমাকে তুমি বেঁধে রাখো। বিশ্বনবী বলছে আমাকে তুমি বেঁধে রাখো, তবে হরিণটিকে তুমি ছেড়ে দাও। যখন হরিণটি ছাড়া পেয়ে গেল, ছুটতে ছুটতে কোথায় যাচ্ছে? প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নবী যখন ছেড়ে দিল শিকারী তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল। নবী যখন ছেড়ে দিল শিকারী তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল। দয়ার নবী বলে তারে যতক্ষণ না আসে ফিরে, দয়ার নবী বলে তারে যতক্ষণ না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা জানে বন্ধ করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
হরিণ ছোটে মা, ও মামা, হরিণ ছুটে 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 তার বাচ্চাদের কাছে পৌঁছে গিয়েছে। বলে ও আমার বাচ্চারা, তোমরা আমার দুধটাকে জলদি করে পান করে নাও, কেননা আমি বিশ্বনবীকে জামিন করে তোমাদের কাছে এসেছি, আমি একটা অপরাধী মা, আমি বিশ্ব নবীকে জামিন করে তোমাদের কাছে এসেছি কিসের জন্য? তোমাদেরকে দুধ পান করানোর জন্য। তাড়াতাড়ি করে আমার দুধটা পান করো, পান করে নাও, তোমাদের জন্মের মতো ক্ষুধাটা নিবারণ করে নাও। আমার আবার সেখানে ছুটে যেতে হবে, আল্লাহ রসুল যেখানে বাধা রয়েছে। বাচ্চারা মুখ ফিরিয়ে নেয়, ও মামা আমরা তোমার দুধ খাবো না, আমরা তোমার দুধ পান করবো না, তুমি একটা অপরাধী মা, বিশ্বনবীকে জামিন করে আমাদেরকে তুমি দুধ পান করাতে এসেছো, আমরা এক বিন্দু মাত্র খাবো না, আমাদেরকেও নিয়ে চলো সেই রসুলের ওখানে যেখানে বাধা রয়েছে, আমরা বিশ্বনবীর দরবারে যে ক্ষমা চাইবো, তোমাকে যদি ক্ষমা করে মা, তারপরে আমরা দুধ পান করবো। দেখুন পশুরাও আল্লাহ রসুলকে চিনেছিল, আমরা হতভাগা উম্মাত উম্মাতে আমরা রসুলকে চিনতে পারলাম না। একটা হরিণ ছেড়ে দিয়েছিল শিকারী, কটা হরিণ মা যাচ্ছে সেই শিকারীর কাছে। প্রিয় কবি লিখছে দেখুন,
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, শিকারী দেখে অবাক হলো, এ কি সে আল আমিন। দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, শিকারী দেখে অবাক হলো, এ কি সে আল আমিন। অবলা হরিণ কথা বলে তুমি শেষ নবী হলে, অবলা হরিণ কথা বলে তুমি শেষ নবী হলে। শিকারী শুনে অবাক হয়ে কলমা পড়ে বার বার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা জানে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার।
শিকারী একটা হরিণ ছেড়ে দেয় মা, আর চার চারটে হরিণ শিকারীর কদমে লুটোপুটি খাচ্ছে। ও শিকারী ভাই, ছেড়ে দাও বিশ্বনবীকে, আমরা তোমার কথা রেখেছি, আমরা বলেছিলাম আবার ফিরে আসবো, কিন্তু তোমার কথা রেখে দিয়েছি। শিকারী অবাক হয়ে দেখতে লাগলো, কাকে আমি বেঁধে রেখেছিলাম যার কথায় একটা হরিণ আর চারটে হরিণ চলে আসলো, একে আমাকে চিনতে হবে। হরিণের জবান খুলে দেয়, হরিণী পরিচয় যখন দেয় তখন সেই শিকারী আল্লাহ রসুলের কদম তলে লুটুপুটি খাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে চিনতে পারিনি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে ইসলামের কলেমা পড়িয়ে দিন। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আচ্ছা ঠিক আছে, বাবরি মসজিদ।